আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বাদ। সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাতু সালামের পরে আমাদের ধারাবাহিক আলোচনা শুরু করতে যাব। আমাদের বিষয়বস্তু আজকের হচ্ছে সালাতুত তাহাজ্জুদ, তাহাজ্জুদের বিষয়, পর্ব নম্বর 42। সময়ের দাবি যে আমরা হজ এবং ঈদুল আজহা এই সম্পর্কে আলোচনা করি, কিন্তু যেহেতু ঘোষণা অলরেডি হয়ে গেছে, আমাদের ধারাবাহিক যে সাপ্তাহিক আলোচনা চলে আসছে সে সম্পর্কে, সেজন্য সে বিষয় নিয়ে আজকে সংক্ষেপে আলোচনা করব। আর তারপরে দীর্ঘ সময় ইনশাআল্লাহ তাআলা আমাদের থাকবে প্রশ্নোত্তর পর্ব। তাতে আশা করব ভাইদের কাছে, বোনদের কাছে যে আপনারা এই বিষয়গুলি সম্পর্কে প্রশ্ন করার চেষ্টা করবেন, যাতে করে আমাদের আপোষে আলোচনা করা সম্ভব হয় এবং একজন আরেকজনকে সঠিক কথা জানানোর জন্য আমরা সহযোগী হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালো কাজের তৌফিক দান করেন। হজ, উমরা এবং ঈদ, ঈদুল আজহা এবং তার সাথে উযহিয়া, কুরবানি, হাদি, এই বিষয়গুলি আমরা বেশি বেশি জানার চেষ্টা করব, কারণ আমাদের প্রত্যেকের আত্মীয় স্বজন বা পরিচিত মানুষরা তারা হজে আছেন অথবা কোরবানি দেবেন। যারা হজে এসেছেন বা আসবেন, আল্লাহ তাদের হজ কবুল করেন। যারা হজ করেছেন, আল্লাহ রাব্বুল তাদের হজকে কবুল করেন, উত্তম প্রতিদান দান করেন। যারা হজের সফরে আছেন বা আসবেন, তাদের আল্লাহ হেফাজতে নিয়ে আসেন, হেফাজতে নিয়ে যান এবং তাদের পরিবার পরিজন আল্লাহ রাব্বুল আলামিন হেফাজতে রাখেন। যারা হজ করতে পারেননি আর্থিক অসচ্ছলতার কারণে, আল্লাহ তাদের রুজিতে বরকত দান করেন, তৌফিক দান করেন, যদি তাদের অন্তরে সততা থাকে। আর যদি গাফিলতি থাকে তো আল্লাহ হেদায়েত নসিব করেন, ফরজ ওয়াজিবের হেফাজতের তৌফিক দান করেন, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। কোরবানির যে সুন্নাতে মুআক্কাদা রয়েছে, এই সুন্নাতে মুআক্কাদা কোরবানি উযহিয়া আমাদের সকলকে করার তৌফিক দান করেন এবং আশেপাশে যারা অভাবী তাদের খোঁজ খবর নেওয়ার তৌফিক দান করেন। এই জিলহজ মাসের 10টি দিন গোটা বছরের দিনগুলির মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ। এই দিনগুলিতে আমাদেরকে ফরজগুলি পুরোপুরি হেফাজতের সাথে আদায় তৌফিক দান করেন এবং সুন্নত মুস্তাহাব কাজ বেশি বেশি আদায় করার তৌফিক দান করেন। এই দিনগুলিতে তাকবীর পাঠ করা বেশি গুরুত্বপূর্ণ একটি সুন্নাত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রথম জিলহজের চাঁদ যখন থেকে দেখা গেছে তখন থেকে শুরু করে 13 তারিখ সন্ধ্যা পর্যন্ত যে কোনো সময় তাকবীর মুতলাক। আর পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে তাকবীর শুরু হবে আরাফার দিন ফজর থেকে শুরু করে 13 তারিখের আসর পর্যন্ত। এটি যারা হাজি নন তাদের জন্য। আর হাজি সাহেবরা কুরবানির দিনের ঈদুল আজহার আর 10 তারিখের জোহরের সালাতের পর থেকে প্রতিটি সালাতের পরে তাকবীর পাঠ করবেন। রব্বুল আলামিন আমাদের বিশুদ্ধ জ্ঞান দান করেন এবং সেই মোতাবেক আমলের তৌফিক দান করেন। কোরআন সুন্নাহর দিকে, মানহাজে সালাফের দিকে আহ্বানের তৌফিক দান করেন, মধ্যমপন্থা অবলম্বনের তৌফিক দান করেন। বিষয়বস্তু বলছিলাম সলাতুত তাহাজ্জুদ, তাহাজ্জুদের সলাত। তাহাজ্জুদ শব্দটি হা জিম দাল থেকে এর উৎপত্তি, হুজুদ থেকে। আর হুজুদ মানে ঘুম, নিদ্রা। তো হুজুদ মানে ঘুম, আর তাহাজ্জুদ মানে তাহলে কি? তাহাজ্জুদ মানে আমরা জানছি যে জেগে রাত্রে ইবাদতবন্দি করা। দুনিয়ার মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন আল্লাহর সাথে নির্জনে আলাপ করা, তা চুপি সারে কথা বলা, দোয়া করা, সালাত আদায় করা। তো এই জন্য তাহাজ্জুদ মানে হচ্ছে তারকুন নওম, ঘুম পরিত্যাগ করা। তাহাজ্জুদের শাব্দিক অর্থ হচ্ছে ঘুম পরিত্যাগ করা। তো তাহাজ্জুদের সলাতকে এই জন্য তাহাজ্জুদের সলাত আদায় করা বলা হয় যে এই সলাত যারা আদায় করে তারা ঘুম পরিত্যাগ করে এমন এক গুরুত্বপূর্ণ মুহূর্তে, যেই সময় দুনিয়ার অধিকাংশ মানুষ যারা গাফেল তারাও, আর যারা গাফেল নয় ফরজ ওয়াজিব আদায় করে তারাও ঘুমিয়ে থাকে, অল্প সংখ্যক কিছু মানুষ এই তাহাজ্জুদের সলাত আদায় করে থাকে। আল্লাহ যাদেরকে তৌফিক দিয়ে থাকেন, যাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে কথা বলতে চান এবং নির্জনে কথা বলার সুযোগ দিতে চান, তাদেরকে তাহাজ্জুদের আল্লাহ তৌফিক দিয়ে থাকেন। সুতরাং আপনি তাহাজ্জুদ যদি পড়তে পারেন তাহলে জানতে হবে যে আল্লাহ আপনাকে ভালোবাসেন এবং আল্লাহ আপনার সাথে চান নির্জনে সময় দিতে, কথা বলতে, সেই জন্য আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছেন। বিষয়টি আল্লাহ বোঝার তৌফিক দান করেন। যারা ফরজ ওয়াজিবের পুরোপুরি হেফাজত করছেন তাদের জন্য দোয়া করব, বিশেষ করে আল্লাহ তাদেরকে তাহাজ্জুদ গুজার হওয়ার তৌফিক দান করেন। ফরজ সালাতের পরে সবচাইতে উত্তম সালাত হচ্ছে সালাতুল্লাহ, রাতের সালাত, তাহাজ্জুদ। রমজান মাসে যার নাম তারাবিহ, কিয়ামুল লাইল, কিয়ামে রমাদান, আর যার নাম হচ্ছে তাহাজ্জুদ। জি, কিয়ামুল লাইল এর নাম বলছেন লেখক, কিয়ামুল লাইল মিনান নওয়াফিল মুতলাকা, এটি হচ্ছে সাধারণ নফল ইবাদত বন্দেগীর অন্তর্ভুক্ত। নফল মানে ফরজের অতিরিক্ত, কিন্তু আমাদের দেশীয় ভাষায় নফলের মানে হচ্ছে যে ফরজের পরে যতগুলি সুন্নত বেতর আছে সব বাদ দিয়ে যদি কেউ স্বেচ্ছায় কোনো সালাত পড়ে তাহলে তার নাম নফল, তার নাম নফল সালাত। না, আসলে এমনটা নয়। নফল মানে অতিরিক্ত। কিসের উপর অতিরিক্ত? আলাল ফরাইজ, জিয়াদাতুন আলাল ফরাইজ। ফরজ সালাত যে 70 রাকাত দিনে রাতে আছে, তারপরে বাকি যতগুলি সালাত আছে সবগুলি নওয়াফিল। তার মধ্যে কিছু সুন্নাতে মুআক্কাদা, গত আলোচনাতে এগুলো স্পষ্ট করেছি, কিছু সুন্নাতে মুআক্কাদা, কিছু সুন্নাতে রাতে বা কিছু গুরুত্বপূর্ণ সুন্নাত, কিছু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, কিছু এমনি নফল, আম নফল। তো এ হচ্ছে সাধারণ নফল। ওয়াহিয়া সুন্নাতুল মুআক্কাদা, সালাতুত তাহাজ্জুদ হচ্ছে সুন্নাহ মুআক্কাদা, কারণ ফরজ সালাতের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সালাত হচ্ছে তাহাজ্জুদের সালাত, কারণ তার একটি অংশের নাম যে বিতর, সেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সালাত ফরজের পরে। আওতেরুই আহলাল কোরআন, হে কোরআনের অনুসারীরা, হে মুসলিম, তোমরা বেতর আদায় করো। ফাইন্নাল্লাহ বিতর, আল্লাহ বেজোড় বেতর এবং আল্লাহ বেজোড়কে বেতরকে ভালোবাসে। আমার আল্লাহ সুবহানাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই তাহাজ্জুদের সালাত আদায়ের বিশেষ নির্দেশ দিয়েছেন। অনেক তাফসীরকারদের মতে বা ফোকাহাদের মতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর তাহাজ্জুদ ফরজ ছিল, অন্য উম্মতের জন্য নফল সুন্নাত, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তাহাজ্জুদ ফরজ ছিল। কারণ যাকে যত আল্লাহ মর্যাদা দিয়েছেন, হ্যাঁ, তার দায়িত্ব আরও বেশি, তার শুকরিয়ার কোয়ালিটি আরও ভালো হইতে হবে। তো রব্বুল আলামিন সবচাইতে মর্যাদাপূর্ণ ব্যক্তিত্ব আল্লাহ করেছেন রসুলুল্লাহ সাল্লামকে, সুতরাং তার দায়িত্ব হচ্ছে যে তিনি ফরজ 5 ওয়াক্ত সালাতের পরে তাহাজ্জুদ ফরজ হিসাবে আদায় করবেন। জি, তারপর ফরজ করা হয়েছে। মহান আল্লাহ ইরশাদ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বোধন করে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, হে চাদর আবৃত, কুমিল লাইল, রাতে কিয়াম করো, দীর্ঘ সময় দাঁড়িয়ে তেলাওয়াতের মাধ্যমে সালাত আদায় করো, ইল্লা কালি, অল্প সময় ছাড়া, রাতের অল্প অংশ ছাড়া অধিকাংশ সময় তুমি আমার সামনে দাঁড়িয়ে অতিবাহিত করো, সালাত আদায় করো। নিসফাহু, তার ব্যাখ্যা কি? অল্প সময় ঘুমাও আর বেশি সময়টা তুমি তাহাজ্জুদ পড়ো।
এর ব্যাখ্যা তিন রকম। নিসফাহু, হয় রাতকে অর্ধেক করো, অর্ধেক রাত কিয়াম করো, তাহাজ্জুদ পড়ো। আউইন কুসমিনহু কালিলা, অথবা তাতে কিছুটা কম করো, মানে এক তৃতীয় অংশ করো রাতের তিন ভাগের এক ভাগ। আও জিদ আলাইহি মানে জিদ আলা নিসফ, অর্ধেকের কিছু বেশি করো, মানে দুই তৃতীয় অংশ তাহাজ্জুদ পড়ো। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাহাজ্জুদ এই তিন কোয়ালিটির ছিল। সর্বনিম্ন তাহাজ্জুদ রাতের তিন ভাগের এক ভাগ, শেষ তৃতীয় অংশ। আর এই রাতকে ভাগ করা হয় সূর্য অস্তমিত হওয়া থেকে শুরু করে ফজরের আজানের সময় হওয়া পর্যন্ত, সুবহ সাদেক হওয়া পর্যন্ত, সূর্য ওঠা পর্যন্ত নয়। ওরাত্তিলিল কোরআন তারতিল, এবং কোরআনে করিম পাঠ কর ধীর স্থিরতার সাথে, থেমে থেমে, যাতে উপলব্ধি করতে পারো, বুঝতে পারো, তদাব্বরে কোরআন, গভীরভাবে কোরআন নিয়ে চিন্তা করতে পারো, কোরআনের গভীরতায় প্রবেশ করতে পারো। সূরা মুজাম্মিল 1 নম্বর আয়াত থেকে 4 পর্যন্ত। সূরা বনি ইসরাইল আল ইসরা তার আয়াত নম্বর 79 আল্লাহ ইরশাদ করেছেন, ওমিনাল লাইলি, রাতের কিছু কিছু অংশে, ফাতাহাজ্জাদ বিহি, হে নবী তুমি তাহাজ্জুদ আদায় করো। এই তাহাজ্জুদ শব্দটি এখানে এসেছে, এখান থেকে তাহাজ্জুদ মাসদার। রাতের কিছু অংশে তুমি তাহাজ্জুদ পড়ো, নাফিলাতাল লাকা, তোমার জন্য এটি অতিরিক্ত, মানে অতিরিক্ত ফরজ অথবা তোমার জন্য নফল, তোমার উম্মতের জন্য নফল, অতিরিক্ত। আশা ফরজ অতিরিক্ত তোমার উপর বাধ্যতামূলক করা হয়েছে, এটিও তাফসীর করেছেন কেউ কেউ। আশা সম্ভবত, আর আল্লাহর পক্ষ থেকে সম্ভবত মানে নিশ্চিত, তার মানে এখানে আশা মানে নিশ্চিত। আইয়াব আশা কারব্বকা, তোমার প্রতিপালক তোমাকে পৌঁছে দেবেন মাকাম মাহমুদা, প্রশংসিত স্থানে, প্রশংসিত স্থানে, যে আল্লাহ রাব্বুল আখিরাতে সবচেয়ে উচ্চ মর্যাদা রেখেছেন একমাত্র এক বান্দার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ারজুয়ান আকুনা আনাহু, আর সেই ব্যক্তি হচ্ছি আমি, সেটি মাকামে মাহমুদ, মাকামে মাহমুদ প্রশংসিত স্থান, আল্লাহ পৌঁছে দেবেন তোমাকে। সুতরাং সেখানে পৌঁছার জন্য সহায়ক হচ্ছে তোমার তাহাজ্জুদের সালাত। মহান আল্লাহ যারা আল্লাহ ভীরু তাদের গুণাবলী বর্ণনা করতে গিয়ে সূরা জারিয়াতের আয়াত নম্বর 17 18-তে ইরশাদ করছেন, কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, তারা রাতের অল্প সময় ঘুমিয়ে থাকে। ইয়াহজাউন মানে ইয়ানামুন, হুজু মানে নওম, যেমন হুজুদ মানে নওম, হা জিম দাল তেমন হা জিম আইন, এর মানে হচ্ছে নওম, নিদ্রা। তারা রাতের অল্প সময় ঘুমিয়ে থাকে। অবিল আসহারি হুম ইস্তাগফিরুন, আর তারা ভোর রাত্রে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে থাকে। যারা আল্লাহ ভীরু, আল্লাহর ভয়ে যারা ভালো মানুষ হয়ে জীবনযাপন করতে চান, আল্লাহর ভয়ে যারা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশগুলি যথাযথ পালন করে, আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু পছন্দ করেন না, নিষিদ্ধ আল্লাহর পক্ষ থেকে, তা থেকে আল্লাহর ভয়ে বেঁচে থাকে, সমাজের ভয়ে নয়, দুনিয়ার সুনামের জন্য নয়, জি দুনিয়ার কোনো স্বার্থের জন্য নয়, বরং আল্লাহর ভয় তাকওয়ার ভিত্তিতে।
আজকের যে মূল বিষয়বস্তুটা কিয়ামুল লাইল, তাহাজ্জুদের ফজিলত, তাহাজ্জুদের পদ্ধতি ইত্যাদি বা তার নিয়ম নীতিমালা সামনের সপ্তাহে ইনশাআল্লাহ তাআলা আসবে। কিন্তু আজকের আলোচনা হচ্ছে তাহাজ্জুদের ফজিলত সম্পর্কে এই তিনটি আয়াত বা কোরআন কারীমের তিনটি সূরাত, সূরা মুজাম্মিল, সূরাতুল ইসরা, বনি ইসরাঈল এবং সূরা জারিয়াত, এই তিন জায়গা থেকে তাহাজ্জুদের কথা আপনাদের সামনে এখানে পেশ করলাম। আর তারপরে কয়েকটি হাদিস পেশ করব। লেখক বলছেন ফজল কিয়ামিল লাইল, তাহাজ্জুদের কিয়ামুল লাইলের ফজিলত। বলছেন কিয়ামুল লাইল মিন আফজালিল আমাল, তাহাজ্জুদ হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট আমল নফল আমলের ভিতরে, ফরজের তুলনায় নয়, ফরজের পরে সব কিছুর স্থান। অর্থাৎ কারো জোহর আসরের সলাতের চাইতে গুরুত্বপূর্ণ তাহাজ্জুদ নয়। জোহর আসরের সলাত, মাগরিবের সলাত, এশার সলাত, এই সলাতগুলি তাহাজ্জুদের চাইতে অনেক বেশি উত্তম, এতে কোনো সন্দেহ নেই। বরং রমজান মাসের সুন্নত নফলের চাইতে উত্তম, মসজিদে হারামে সুন্নত নফল আদায়ের চাইতে উত্তম সাধারণ যে কোনো জায়গায় ফরজ সলাতের হেফাজত করা, কারণ সেটি ফরজ, তার উপর নির্ভরশীল হচ্ছে নাজাত, মুক্তি জাহান্নাম থেকে, নাহলে জাহান্নামে যেতে হবে। আর কেউ তাহাজ্জুদ না পড়লে জাহান্নামে যেতে হবে না, জান্নাত থেকে বঞ্চিত হবে না। কিয়ামুল লাইল নফল আমল মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট আমল। ওয়াহুয়া আফযালু মিন তাতাউইন নাহার, দিনের সুন্নত নফলের চাইতে উত্তম হচ্ছে রাতের এই সুন্নত অর্থাৎ তাহাজ্জুদ। কেন? এই জন্য লেমা ফি সিররিয়াতি মিনাল ইখলাস লিল্লাহি তাআলা, কারণ সেটি গোপনে যেহেতু আদায় করা হয় তাতে আল্লাহর জন্য সেখানে ইখলাস রয়েছে, নিষ্ঠা রয়েছে। ওয়া লেমা ফিহি মিনাল মাশাক্কাত, তাতে কষ্ট রয়েছে। দিনে জেগে আছেন, কাজকাম ছেড়ে দিয়ে বা কাজকাম নাই নফল পড়তে আছেন, এটা সহজ। কিন্তু রাতে ঘুম ত্যাগ করে, বিছানা ত্যাগ করে, রাত ছোট যেমন আজকাল, অথবা শীতের রাত, মানুষ কম্বলের তলা থেকে বেরোতে চায় না, আর আপনি বিছানা থেকে লাফ দিয়ে উঠে আল্লাহর সামনে দাঁড়াচ্ছেন, ঠান্ডা কনকনে পানিতে উজু করছেন, এতে কষ্ট নিঃসন্দেহে রয়েছে। যেমন কষ্ট তেমন তাতে সওয়াব। ওয়াল্লাযাতু আল্লাতী তাহসুল বিমুনাজাতিল্লাহ আযজা ওয়াজাল, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে চুপি সারে কথা বলায় যে স্বাদ হাসিল করে একজন তাহাজ্জুদ গুজার বান্দা, যার ফলে এই তাহাজ্জুদের সালাত সবচেয়ে ফজিলতপূর্ণ সালাত সুন্নত নফলের ভিতরে। ওয়া জাওফিল লাইল আফজাল, আর রাতের অন্ধকার দিনের আলোর চাইতে উত্তম। জি, রাতের অন্ধকারে সালাত আদায় করা। মহান আল্লাহ ইরশাদ করছেন সূরা মুজাম্মিলের আয়াত নম্বর 6, তার আগে যেহেতু ওই 1 থেকে নিয়ে 4 পর্যন্ত তাহাজ্জুদের কথা, আল্লাহ রাব্বুল কিয়ামুল লাইলের কথা বর্ণনা করেছেন, আর তারপরে তার উপকারিতা সম্পর্কে বলছে, মানুষের আত্মার পরিশুদ্ধির ক্ষেত্রে যে বড়ই সহায়ক এই সম্পর্কে বলছে, ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা, নিশ্চয় রাতের ইবাদত, রাতের ইবাদত অর্থাৎ রাতের তাহাজ্জুদ, হি আশাদ্দু ওয়াতআন, প্রবৃত্তির দোলনের ক্ষেত্রে বড়ই সহায়ক। মানুষের যে কুপ্রবৃত্তি রয়েছে, এই কুপ্রবৃত্তিকে দোলে দেওয়ায়, নির্মূল করার ক্ষেত্রে, যাতে করে মানুষের দ্বারা পাপ না হয়, পাপের দিকে মন না যায়, এই ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ তার ভূমিকা রয়েছে এই রাতের তাহাজ্জুদের। ওয়া আকওয়ামু কিলা, এবং কোরআনে কারীমের সুস্পষ্ট উচ্চারণ বা তেলাওয়াতের ক্ষেত্রে তেলাওয়াতের সর্বাধিক অনুকূলে, অর্থাৎ দিনের তেলাওয়াতে হইচই হট্টগোল হচ্ছে, হয়তো ডিস্টার্ব হচ্ছেন আর মনোযোগী হইতে পারছেন না, কিন্তু রাতে যখন তেলাওয়াত করছেন কোনো সাড়া শব্দ এদিক সেদিক থেকে নেই, কোনো ডিস্টার্ব নেই, তো তাতে আপনি উপকৃত হইতে পারছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কালাম যেন আপনার অন্তরে নাজিল হচ্ছে যখন তেলাওয়াত করছেন আপনি নির্জনে। কয়েকটি হাদিস এখানে নিয়ে এসেছেন লেখক। আমর ইবনে আবাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নবী সাল্লাল্লাহু বলেন, ইন আকরাবু মা ইয়াকুন রাব্বু আযজা ওয়া জাল্লা মিনাল আবদি জাওফাল লাইলিল আখির, বান্দা আর সবচাইতে নিকটবর্তী আল্লাহ রাব্বুল আলামিন হয়ে যান রাতের শেষ অংশে, রাতের শেষ তৃতীয় অংশে। জি, ফাইনিস্তাতাতান তাকুন মিম্মান ইয়াযকুরুল্লাহ আযজা ওয়া জাল ফি তিলকা সাফাকুন, সুতরাং তোমার পক্ষে যদি সম্ভব হয় যে তুমি ওই সব লোকদের, ভাগ্যবান লোকদের দলভুক্ত হবে যারা এই সময় আল্লাহকে স্মরণ করে, আল্লাহর জিকির আজকার করে এই মুহূর্তে, ফাকুন, তাদের দলে তুমি শামিল হয়ে যাও। ফাইন্না সলাত মাহদুরাতুন মাশহুদা, কারণ তাহাজ্জুদের সলাতে বিশেষভাবে অসংখ্য ফেরেশতা হাজির হন এবং সেটা তারা সাক্ষী দিয়ে থাকেন এলা তলু শামস, সূর্য উদয় হওয়া পর্যন্ত, অর্থাৎ তাহাজ্জুদের সলাত আর তার সাথে ফজরের সলাত। জি, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল ফজরে, ফজরের সলাত সম্পর্কে সূরাতুল ইসরা, ইন্না কোরআন আল ফজরে কানা মাশহুদা তাশহাদুল মালাইকা, সেখানে ফেরেশতা, দুই শিফটের ফেরেশতাগণ হাজির থাকেন এবং তার আল্লাহর সামনে আপনার সম্পর্কে রিপোর্ট পেশ করেন যে আতাই নাহম সাল্লুন ও তারাক নাহম সাল্লুন, তাদের কাছে গিয়েছিলাম যখন আসরে, তখনও তাদেরকে সলাত আদায় করতে দেখলাম, আর এখন যে সেখান থেকে বিদায় হয়ে আসলাম ডিউটি শেষ করে, তাও সলাত আদায় করতে ফজরে দেখলাম। আর যারা ফজরে ডিউটি করতে আসে তারাও গিয়ে রিপোর্ট দেয়। জি, হাদিস ইমাম তিরমিজি এবং নাসাই বর্ণনা করেছেন, হাদিসটি সহিহ, আল্লামা আলবানী সহিহ বলেছেন। জি, দ্বিতীয় হাদিস তাহাজ্জুদের ফজিলত সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করা, আইয়ু সালাত আফজালু বাদাল মাকতুব, ফরজ সালাতের পরে কোন নামাজ বেশি উৎকৃষ্ট? কাল আফজালু সালাতে বাদা সালাতিল মাকতুবা আস-সালাত ফি জাওফিল লাইল, সবচেয়ে উৎকৃষ্ট উত্তম সালাত হচ্ছে ফরজ সালাতের পরে রাতের অন্ধকারে সালাত আদায় করা, অর্থাৎ তাহাজ্জুদের সালাত। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ হাদিসটি বর্ণনা করেছেন 1163। রাতের অন্ধকারে তাহাজ্জুদের সাথে যদি বান্দা দোয়া করে, তো একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত রয়েছে, প্রতি রাতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করে থাকেন, ডাকে সাড়া দিয়ে থাকেন।
এই মর্মে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলছেন সামিতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুনেছি, ইন্না ফিল লাইলি লাসাতান, নিশ্চয়ই রাতে একটি মুহূর্ত রয়েছে, সময়, সেটি কিছুক্ষণ, সেটা আজকালকার বর্তমানে এক ঘন্টার চাইতে কম হতে পারে, আবার বেশিও হতে পারে। লা ইউয়াফিকুহা রাজুলুন মুসলিমুন, যদি কোনো মুসলিম ব্যক্তি সেটি পেয়ে যায়, ইয়াসআলুল্লাহ খায়রান মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরা, আর তাতে কোনো কল্যাণ আল্লাহর কাছে যাচ্ছা করে চাই দুনিয়া এবং আখিরাতে, সে দুনিয়ারও হতে পারে, দুনিয়ার বৈধ কিছু চাইছে, আখিরাত চাইছে, ইল্লা আতাহু ইয়াহু, আল্লাহ তাকে অবশ্যই দিয়ে থাকেন। ওয়া যালিকা কুল্লা লাইলা, আর সেটি প্রতিটি রাতে। তাহলে এটি লাইলাতুল কাদারের সাথেও খাস না, যা হাদিস তারা বিশেষ করে লাইলাতুল কাদারের ফজিলত প্রমাণিত। আর বেদাতীদের আর একটি রাত যে শবে বরাত, সেই রাতও না, বরং এটি কুল্লা লাইলা, প্রতি রাত। জি, হাদিস সহিহ মুসলিমের হাদিস নম্বর 757। আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত আরেকটি হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলা ইলা সামাইদ দুনিয়া, আমাদের রব আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রতি রাতে নিকটবর্তী আকাশে নেমে আসেন। আল্লাহর নেমে আসা আল্লাহর মতো, আল্লাহ নেমে আসার কি প্রয়োজন, এটা বেয়াদব বলবে এবং বদ্দিন বলবে, বেদাতি বলবে। জি, যারা আশারি মাতুরিদি গুমরা পথভ্রষ্ট তারা বলে এইসব কথা। সুতরাং আল্লাহ নেমে আসেন এ কথা বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, তিনি নিজের পক্ষ থেকে বলেননি, ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা, ওয়াহির ভিত্তিতে তিনি বলেছেন। সুতরাং আমরা বিশ্বাস করব, আমান্না বিহি কুল্লুম মিন ইনদি রাব্বিনা, আমরা বিশ্বাস করি quran সুন্নাহ দুটোই রবের পক্ষ থেকে। জি, তো প্রতি রাতে নিকটবর্তী আকাশে নেমে আসেন, হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির, যখন রাতের শেষ তৃতীয় অংশ অবশিষ্ট থাকে, এবং আল্লাহ বলতে থাকেন মাইয়া দুনি ফাস্তাজিব আলাহ, কে আমাকে ডাকবে তার ডাকে সাড়া দেব, মাই আসআলুনি ফাউতিয়াহু, কে আমার কাছে চাইবে তাকে আমি দেব, মাই আস্তাগফিরুনি ফাগফির আল্লাহ, কে আমার কাছে ক্ষমা চাইবে তাকে ক্ষমা করব। মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের হাদিস, সহিহ বুখারী 1145, সহিহ মুসলিমের 758। আরেকটি সুন্নাহ হচ্ছে যে যখন ঘুমাবেন তখন বা ওযু ঘুমাবেন, ওযু অবস্থায় পবিত্রতার সাথে যদি ঘুমান তো এর বড় ফজিলত রয়েছে। এ মর্মে একটি হাদিস রয়েছে, বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান বাতা তাহিরান, যেই ব্যক্তি পবিত্র অবস্থায় রাত্রি যাপন করলো, অর্থাৎ রাত্রে ঘুমালো ওযু করে, বাতা ফি শিআরিহি মালাকুন, তার শরীরের সাথে ওতপ্রোতভাবে জড়িত হয়ে ঘুমা থাকে ফেরেশতা মালাক। সে আর বলা হয় ভিতরের কাপড়কে, ভিতরের পোশাককে, অর্থাৎ আমাদের যে ভিতরে গেঞ্জিটা আছে এটা হচ্ছে শেয়ার। আর দেসার বলা হয় শরীরের বা প্রথম কাপড় যেটা ওপরে রয়েছে, যেমন এটা অথবা জুব্বা রয়েছে, আর কিছুর জুব্বার ওপর আর কিছু রয়েছে, আর সেটি যেটি সমস্ত কাপড়ের ওপরে থাকে সেটিকে দিসার বলা হয়। আর শেয়ার বলা হয় যেটি শরীরের সাথে লেগে থাকে সেটিকে। তো ফেরেশতা তার সাথে অতপ্রতভাবে জড়িত থাকে, মানে ফেরেশতা তার সাথে পাহারায় নিযুক্ত থাকে আর দোয়ায় নিযুক্ত থাকে। ফালাম ইয়াস্তাইকিজ ইল্লা কালাম, যখনই ওই ব্যক্তি যে উজু অবস্থায় ঘুমিয়েছিল যখন জাগে তখন ফেরেশতা তার জন্য দোয়া করে, আল্লাহ মাগফির লি আবদিকা ফুলানান, হে আল্লাহ তোমার অমুক বান্দা যে উজু অবস্থায় ঘুমিয়েছে তাকে তুমি মাফ করে দাও। ফাইন্নাহু বাতা তাহেরান, কারণ সে রাত্রি কাটালো পবিত্র অবস্থায়। উজু করে ঘুমিয়ে যান, আর তারপরে উজু নষ্ট হবে তার দায়িত্ব আপনার নেই। আপনি প্রথম উজু করে ঘুমিয়ে যান, জিকির আজকার করে সুন্নতি। হাদিস ইমাম ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ তার সহিতে বর্ণনা করেছেন। জি, হাদিসটি হাসান, হাদিসের সনদ হচ্ছে হাসান। সিলসিলা সহিহা, সহি হাদিস সিরিজ যে আল্লাহ আলমান রয়েছে তার 2539 নম্বর হাদিস। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হচ্ছে যদি কোনো কর্মব্যস্ততা জরুরি না থাকে, দুনিয়ার কোনো হালাল রিজিক তলাশের কাজ নেই, আর কোনো দিনই এলেম শিখা বা এলেম চর্চা করা, কাউকে এলেম দেওয়া, দিনই দর্স আলোচনা কিছু নেই রাত্রে, তাহলে এসা পর সাথে সাথে তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করা, এটি হচ্ছে সুন্নাত। কিন্তু আজকাল নেক মানুষরা এই ক্ষেত্রে ব্যর্থ। যাদেরকে বর্তমান যুগে নেক মানুষ বলবেন, ফরজ ওয়াজিব আদায় করে, তারাও রাত 12টার আগে ঘুমাবে না। আল্লাহ হেফাজত করুন, আল্লাহ মাফ করুন, আল্লাহ আমাদের ত্রুটিগুলি থেকে সংশোধন করে ফিরে আসার তৌফিক দান করুন। ওয়সান্না ইয়ানামা মুবাক্কিরান বাদাল এশা, এশা পরে তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়াটাই সুন্নাত। কেন? এতে বহুমুখী উপকারিতা রয়েছে। একটি উপকারিতা ফরজের হেফাজতের ক্ষেত্রে যে ফজর মিস হবে না, জামাত মিস হবে না। 2 নম্বর উপকারিতা তাহাজ্জুদের হেফাজতের ক্ষেত্রে তাহাজ্জুদ পড়তে কষ্ট হবে না, তাহাজ্জুদের জায়গাটাও সহজ হবে। এশা পরে ঘুমিয়ে গেলে, এশা রাত 9টার মধ্যে শেষ হয়ে যাচ্ছে, যদি একজন মানুষ ঘুমিয়ে যায় 9টা কি তার আগে শেষ হয়ে যাচ্ছে, 9টার মধ্যে যদি ঘুমিয়ে যায়, 10টাতে ঘুমায়, যতই ছোট রাত হোক না কেন 5 ঘন্টা আরামে সে ঘুমাতে পাবে। সুতরাং আমরা যেন এই সুন্নত পালনের চেষ্টা করি। লিয়াস্তাইকিযা লিসালাতিল লাইল, রাতের তাহাজ্জুদ আদায়ের জন্য যাতে জাগতে পারে না, শীতান সক্রিয় হয়ে। ওয়াসুন্নাত আন ইয়াকুমা হিনা সামিআ সারিখ, আর সুন্নত হচ্ছে তাহাজ্জুদ গুজারের জন্য, যে তাহাজ্জুদ পড়বেন কখন? যখন মোরগের ডাক শুনবেন, মোরগের ডাক, মোরগের বাঁক যখন শুনবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকিদুশ শাইতান আলা কাফিয়াতি রাসি আহাদিকুম, শয়তান গিরা লাগাতে থাকে তোমাদের প্রত্যেকের মাথার পেছন অংশে। ইদা হুয়া নামা, যখন মানুষ ঘুমিয়ে যায়, সালাস ওকা, তিনটি গিরা, তিনটি গিরা লাগায়। এই গিরাগুলি হচ্ছে গাফিলতির গিরা। হ্যাঁ, ফরজ ওয়াজিব থেকে গাফিল করে দেওয়া, আল্লাহর জিকির থেকে দূরে সরিয়ে দেওয়ার গিরা, শয়তানি গিরা। ইয়াজরেবু আলা মাকানে কুল্লি উকদা, প্রত্যেকটি গিরার সাথে সে মন্ত্র পাঠ করে। কি? আলাইকা লাইলুন তাওয়িল ফারকুদ, অনেক রাত আছে, ঘুমাও ঘুমাও, এখন ঘুমাও, আরে উঠছি, অ্যালার্ম দিলেন বন্ধ করে, উঠছি, হ্যাঁ আচ্ছা দেখা যাবে। এই করতে করতে ফজর হয়ে গেল, অনেকের ফজর কি সূর্য উঠে গেল। ফাইন ইস্তাইকাজা, যদি জেগে যায়, ফাজাকার আল্লাহর জিকির আজকার করলো জেগে গিয়ে, যে সুন্নতি জিকির, এনহাল্লা, তো একটি গিরা খুললো যখনই বললেন আলহামদুলিল্লাহ আহিয়ানা বাদা মা মাতানা ওয়া ইলাইহিন নুশুর, আলহামদুলিল্লাহ আফানি ফি জাসাদি ওয়া রাদ্দা আলাইয়া রূহি ওয়া আযিনা লি বিযিকরিহি ইত্যাদি। ফায়ান তাওয়াদ্দা, দ্বিতীয় পর যখন উযু করলেন তার সাথে এনহাল্লা, তো দ্বিতীয় গিরা খুলে গেল। দেখেন গাফিলতি আরো দূর হল, ঘুম ঘুম ভাব ছিল, জিকির আজকার পড়ে এনেছেন, বিছানায় উঠে বসে গেছেন, তারপরও মনটা চাইছে আবার লম্বা হয়ে যায়, কিন্তু যখন উজু করে নেবেন না, হ্যাঁ দুটো গিরে খুলে গেছে। ফাইন সাল্লাহ, তারপরে যখন সলাত আদায় করা শুরু করেন, কমপক্ষে দুই রাকাত যদি সলাত আদায় করেন, এক রাকাত বেতর পড়েন, এন হাল্লা তো খোদা, তাহলে আর একটি গিরা খুলে গেল, আর তার সবগুলি গিরা খুলে গেল। তিনটি যে গিরা লাগিয়েছিল মন্ত্রের শয়তান, সবগুলি গিরা খুলে গেল। আসবাহা নাশীতান তাইয়িবান, তারপরে সেই ব্যক্তি সকাল হয় সক্রিয় হয়ে এবং স্বতঃস্ফূর্তভাবে, মনটাই খুব শান্তি থাকে, মানসিক শান্তির সাথে। এটি যে অনুভব করে সে হচ্ছে একমাত্র খাঁটি মোমেন, বিশেষ করে যারা তাহাজ্জুদ পড়ার চেষ্টা করে নিয়মিত। ওয়াইল্লা আসবাহা খাবিসান নাফসে কাসলান, আর যদি এই গিরাগুলি লাগানো হইলো শয়তানের পক্ষ থেকে, আর সে গাফিলতি থেকেই গেল, আর সূর্য উঠিয়ে দিল, তাহলে যখন ভোর হইল, সূর্য উঠে গেল, তার আত্মাটি নোংরা হয়ে গেল, খাবিস হয়ে গেল, কাসলান, এবং অলস হয়ে উঠল। অলস, সকালে যারা ঘুমাতে থাকে তারা অলস হয়ে থাকে সাধারণত, তাদের আর সারাদিনের কাজকর্মে আর বরকত হয় না তেমন, আর মানসিক শান্তি হয় না, শারীরিকও শান্তি হয় না, পারিবারিকও শান্তি হয় না, ধীরে ধীরে সব ক্ষেত্রে অশান্তি নেমে আসে। তারপরে লেখক বলছেন ওয়ায়ামবাগি ইয়াহরিসাল মুসলিম আলা কিয়ামিল ওয়ালা ইয়াতরুকুহু, আর উচিত হবে নিয়মিত তাহাজ্জুদ আদায় করা, মানে তাহাজ্জুদ মাঝে মাঝে পড়বেন, মাঝে মাঝে ছেড়ে দিবেন, মাঝে মাঝে বেতর ছেড়েই দিলেন, ফজর হয়ে গেল, এমনটা যেন না হয়। উচিত হচ্ছে একজন মুসলিমের জন্য যে তাহাজ্জুদের সালাত শুরু করেছেন নিয়মিত আদায় করবেন, কিন্তু এটি ওয়াজিব নয়। অনেকে মনে করে যে না না, তাহাজ্জুদ শুরু করে দিলে আদায় করা নিয়মিত ফরজ, আমি পারবো না, সুতরাং তাহাজ্জুদ শুরু করবো না, এটি অজ্ঞতা না, এটা আসলে মাসলা নয়। ধরেন আপনি রাত যখন বড়, 6 মাস মোটামুটি রাত বড় থাকছে, 6 মাস 8 মাস, তখন আপনি তাহাজ্জুদ পড়তে পারলেন, আর তারপর দেখে রাত খুব ছোট হয়ে গেছে, অথবা এই দিন এই রাতগুলিতে আমার বেশি ক্লান্তি আছে, দিনে কর্মব্যস্ততা আছে, সুতরাং আমাকে একটু বেশি ঘুমাতে হবে, সেই সময় আপনি তাহাজ্জুদ পড়লেন না, তাতে কোনো অসুবিধা নেই। জি।
বলছেন যে তাহাজ্জুদ শুরু করে দিলে সেটা ছাড়া উচিত নয়। ফাকাদ কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুমু মিনাল লাইলি হাত্তা তাতাফাত্তারা কাদামাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের এত দীর্ঘ তাহাজ্জুদ পড়তেন, কিয়াম করতেন যে তার পাগুলি ফেটে যেত, অন্য রিওয়ায়াতে ফুলে যেত। জি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তখন নবী সাল্লাল্লাহু বললেন যে লিমা ইয়া রাসূলুল্লাহ তাসনাউ হাযা, এটা কেন করছেন? ওয়াকাদ গাফার আল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মা তাআখার, আপনার আগের পরের ভুল ভ্রান্তি সম্পর্কে অগ্রিম আল্লাহ ক্ষমার ঘোষণা করে রেখেছেন। কালা, তখন নবী সাল্লাল্লাহু বলতেন আফালা ওহিব্বান আকুন আবদান শাকুর, আমি কি আল্লাহর বড় শুকরগুজার বান্দা হওয়া পছন্দ করি না? যখন আল্লাহ আমাকে বড় মর্যাদা দিয়েছেন তো আমার শুকরানাটাও বড় মানের হইতে হবে। মুত্তাফাকুন আলাইহি, সহিহ বুখারী মুসলিমের হাদিস, সহিহ বুখারীতে 4837 এবং সহিহ মুসলিমের হাদিস নম্বর হচ্ছে 2820। এখানে আজকের আলোচনা শেষ করছি। আর তারপর আগামী সপ্তাহে ইনশাআল্লাহ তাআলা হয়তো বন্ধ থাকবে ঈদের কারণে, আর তারপরে সপ্তাহে ইনশাআল্লাহ তাহাজ্জুদের পদ্ধতি, আর তারপরে সালাতুল বিতর ইনশাআল্লাহ আমরা ধারাবাহিক আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের উপকারী জ্ঞান দান করেন, বিশুদ্ধ ইবাদত বন্দেগী সম্পর্কে জ্ঞান অর্জনের আর আমল করার তৌফিক দান করেন, পুরোপুরি আমাদেরকে আল্লাহ ফরজ ওয়াজিবের হেফাজতে তৌফিক দান করেন, সুন্নত নফল বেশি বেশি আদায়ের তৌফিক দান করেন। রব্বুল আলামিন আমাদেরকে নেক কাজের জন্য কবুল করেন, গোনাহ থেকে, গোনার কাজ থেকে আল্লাহ অনেক দূরে রাখেন এবং গোনাকে আমাদের কাছে সবচেয়ে ঘৃণিত বস্তু, পাপকে আমাদের কাছে সবচেয়ে ঘৃণিত বস্তু হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন যেন করে দেন। ওসল্লাল্লাহু সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।